প্রায় সময় মনে হয় ছাদে গিয়ে ঘুরে আসি, তবে বাচ্চা নিয়ে এত উপরে ওঠা আমার জন্য একটু কষ্ট হয়ে যায়, তাই যতবারই প্ল্যান করি ততবারই ক্যান্সেল হয়ে যায়।
তাই
আজ হঠাৎ কেন জানি না ওকে নিয়ে চলেই এলাম। এখান থেকে আশেপাশের ভিউটা দেখতে যে এত সুন্দর লাগে, সবগুলো বিল্ডিংয়েই ছাদ বাগান রয়েছে।
প্রায়
আর লাকিলি আজ ছাদে বেশি লোকজন ছিল না, এজন্য আমরা অনেকটা সময় ছাদে থাকতে পেরেছি। আমি আর আরিশ দুজনেই খুব শান্ত পরিবেশ পছন্দ করি, ও তো অনেক বেশি খুশি হয়েছে।
আর
আজান দেওয়ার সাথে সাথে আমরা নিচে চলে এসেছিলাম।
প্রায়
দুই কেজি দুধ জাল দিয়ে দেখি ছানা কেটে গিয়েছে। সাতক্ষীরা থেকে গরুর দুধ নিয়ে আসলে সেগুলো অনেক খেতে টেস্টি হয়, খুলনা থেকে যখনই দুধ নেওয়া হয় সেগুলো বেশিরভাগ সময়ই খারাপ থাকে, কখনো কখনো কেটে যায়, আবার কখনো খেতে তিতা লাগে।
আর
এতগুলা দুধ দিয়ে অনেকগুলাই ছানা হয়েছে, এজন্য ভাবলাম ফেলে না দিয়ে এগুলো কাজে লাগাই।
পারি
পারি বা না পারি ট্রাই তো করতে পারি।
তাই
প্রথমেই একটা কড়াইতে চিনি শিরা বা সুগার সিরাপ বানিয়ে নিলাম। এরপর ছানাগুলো অনেক সময় নিয়ে সুন্দর করে মথে নিয়েছি। এরপর দুই হাতের সাহায্যে চেপে একটা শেপ দিয়েছি। এখানে আমার একটা মিস্টেক হয়েছে, এখানে আমি চেপে যদি পাতলা টাইপের না করতাম আর রাউন্ড শেপ দিতাম তাহলেই বেশি ভালো আসতো। আমি যে রেসিপিটা ফলো করেছিলাম সেখানেও গোল গোল করে বানিয়েছিল, কিন্তু আমার এখানে একটু ভুল হয়ে গিয়েছে। তো যাই হোক, এখানে আমি হাই হিটে এগুলো বানিয়ে নিয়েছি।
পাতলা
পাতলা করে বানানোর জন্য একটু ফেটে ফেটে গিয়েছিল, কোনো ব্যাপার না, এটা বাড়িতে বানিয়েছি যেহেতু একদম পারফেক্ট হবে এটা তো আশা করাই যায় না।
ডিনারের
জন্য এখানে আরিশের বাবার জন্য ওটস বানিয়েছিলাম, আমার জন্য স্যুপ বানিয়েছি।
আর
দুজনেই আমরা এখন ডায়েট ফলো করছি। প্রেগনেন্সির সময়ে অনেক বেশি ওয়েট গেইন করে ফেলেছিলাম, এখন ওয়েট লস করতে গিয়ে যে কষ্ট করতে হচ্ছে।
আর কড়া ডায়েট
ডায়েট ফলো করার পাশাপাশি মাঝে মধ্যে একটু চিটমিলও করতে হয়। চিটমিল বলতে মাঝে মধ্যে একটু ফাস্ট ফুড খাওয়া যেটাকে বলে। রাতে একটু দরকারে বাইরে এসেছিলাম, আর ও বলল চলো একটু কাচ্চি খেয়ে যাই। যদিও আমরা এখানে দুজনেরই কেউ শেষ করতে পারিনি। এই কাচ্চির টেস্টটা কিন্তু অনেক মজাই ছিল। মাঝে মধ্যে তো পছন্দের খাবারগুলো একটু টেস্ট করাই যায়।
পছন্দের
পছন্দের ফাস্ট ফুডগুলোর মধ্যে শর্মা তো আমার ওয়ান অফ my favourite.
আর
আজকের শর্মাটা একটু ডিফারেন্ট ছিল, অনেক বেশি চিজ দেওয়া ছিল। তো আজ এই পর্যন্তই, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।